বিপিএল দামামা বেজে উঠেছে, বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ মাঠে গড়াচ্ছে, তবে নেই পুরো টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। বলছি তার কথা যিনি দুবারের চ্যাম্পিয়ন, বলছি তার কথা যিনি চারবার ম্যান অব the tournament হয়েছেন, বলছি তার কথা যিনি হাইয়েস্ট উইকেট টেকার এই টুর্নামেন্টের ইতিহাসের, বলছি তার কথা যিনি টপ ফোর রান গেটারদের একজন, বলছি তার কথা যিনি বর্তমানে বিপিএলে খেলবেন তামিম ইকবাল খান, যার উইকেট সর্বোচ্চ চারবার যৌথভাবে নিয়েছেন, তার কথা বলছি সাকিব আল হাসানের কথা। সাকিব আল হাসান যে নামটা আসলে বাংলাদেশ ক্রিকেটে যখন আসে তখন সবার ওপরই আসে। রাজনীতির বেড়াজালের কারণে এবং মাঠের বাইরের নানা বিতর্কের কারণে সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট এবং বাংলাদেশ থেকে অনেকটা দূরে সরে গেছেন। এখন অনেকেই প্রশ্ন করে বসেন, সাকিবের নামের পাশে বাংলাদেশ শব্দটা এখনও আছে তো? সাকিব আল হাসান খেলবেন এই সম্ভাবনাও কিন্তু অনেকে দেখেছিলেন, যদিও জল্পনা কল্পনা ছিল সাকিব খেলতে পারবেন না, আসলেও খেলছেন না। তবে ভক্তদের কিন্তু একটা এক্সপেকটেশন থাকেই, যেটা ছিল টুর্নামেন্টের শুরুর আগে থেকেই। নানা সময়ে এদেশের সাধারণ জনগণ কিংবা সাকিব ভক্তরা বলেছিলেন তারা চান সাকিব খেলুক, এমনকি তারা বিশ্বাসও রেখেছিলেন সাকিব আসবেন। তবে সাকিব আল হাসান নেই। বাংলাদেশ ক্রিকেটে সাকিব আল হাসান থাকবেন না কখনো, এইটা হয়তো বা কেউ ভাবেনি। তবে সেই ভাবনার শুরুটা কিন্তু এই Bangladesh Premier League. Bangladesh Premier League যখন প্রসঙ্গ, তখন মাঠের ভেতর মানুষের একটা সমাগম, পুরো স্টেডিয়ামে কানায় কানায় ভর্তি। তামিম বনাম সাকিব মিস করবেন তো? গেল বিপিএল এ রংপুর রাইডার্স বনাম ফরচুন বরিশালে সেই সাকিব আল হাসানের উইকেট নেওয়ার পর সেলিব্রেশন, তামিমের পাল্টা সেলিব্রেশন, এগুলো মিস করবেন তো? মাঠের ক্রিকেটে সাকিবের সেই আমবল, ব্যাট হাতে দারুণ ব্যাটিং, দারুণ ক্যাপ্টেন্সি, চমৎকার ফিল্ডিং, এগুলো মিস করবে তো সাধারণ মানুষজন? বিপিএল প্রসঙ্গটা আসলে যখন সাকিব আল হাসানের স্ট্যাটস নিয়ে আসা হয় তখন দেখা যায় যে সাকিবের পরিসংখ্যানের কাছে সবকিছুই ম্লান হয়ে যায়। বল হাতে, ব্যাট হাতে সবকিছুতেই সাকিবই জয় জয়কার। টুর্নামেন্টটা যখন মাঠে এগোবে, টুর্নামেন্টটা যখন মাঝ পথে থাকবে, তখন কিন্তু স্ট্যাট ভেসে উঠবে টিভির পর্দায়। জায়ান্ট স্ক্রিনে দেখা যাবে যে অনেকগুলো নাম আছে, যে নামের ভেতর একটা নাম সাকিব আল হাসান এবং ব্র্যাকেটে বি এ এন বাংলাদেশ লেখা। তখন কি মনে হবে, ইস সাকিব যদি থাকতো। হায়েস্ট রান স্কোরারদের মধ্যে চতুর্থ আছেন, চাইলে এই বিপিএল যদি খেলতে পারতেন সাকিব টপে চলে আসতে পারতেন। আর উইকেট টেকারদের মধ্যে তো তিনি নাম্বার ওয়ানই। সব মিলে সাকিব নেই, কোথাও কি এই বিপিএলে তাকে মিস করছেন? যদি রাজনীতিকে একটু সাইডে রাখেন, যদি মাঠের বিতর্ককে সাইডে রাখেন, তাহলে মাঠের ক্রিকেটের সেই সাকিব আল হাসান যিনি লাল সবুজের জার্সি গায়ে বিপিএলে যে কোনো দলের ফ্র্যাঞ্চাইজি জার্সি গায়ে যখন দেশকে, দলকে প্রতিনিধিত্ব করেন, তখন সাকিব আমার, আমাদের এই ফিল্ডটা হয়তো। সাকিব যখন দেশের বাইরে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতো তখনও কিন্তু বাংলাদেশের মানুষ আমাদের সাকিব বলতো।
তখনও এই বাংলাদেশের মানুষ বাংলাদেশের সাকিব আল হাসানকে ফলো করতো। এখনও কি একইভাবে ফলো করে? সাকিব আসেননি অনেকদিন হয়েছে এই বাংলাদেশে। আসার কথা ছিল সাউথ আফ্রিকার বিপক্ষে খেলার জন্য, তবে নিরাপত্তার নানা জল্পনা কল্পনা দিয়ে তাকে আসলে আসতে দেওয়া হলো না। সাকিব আল হাসান যে ব্যক্তিত্ব, আমি বলছি ক্রিকেটার সাকিব আল হাসানের কথা, যেই সাকিব আল হাসান রাজনীতির নয়, যেই সাকিব আল হাসান শোরুম উদ্বোধনের জন্য নয়, যেই সাকিব আল হাসান মাঠের বাইরে নানা বিতর্কের জন্য নয়, বলছি ওই সাকিব আল হাসানের কথা যিনি বাম হাতে বোলিং, বাম হাতে ব্যাটিং করেন এবং তার এই তীক্ষ্ণ ক্রিকেট ব্রেন দিয়ে ক্যাপ্টেন্সি করেন, দলের অন্যতম প্রাণ ভ্রমরা হয়ে ওঠেন। সেই সাকিব আল হাসান এবার বিপিএলে থাকছে না। রেকর্ডের গল্প আর নাইবা বলি, তবে দিন শেষে যখন নামটা সাকিব আল হাসান এবং প্রসঙ্গটা বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সাকিবকে আপনি মুছবেন কি করে? দর্শক হিসেবে আপনার মতামতটা অবশ্যই জানিয়ে যাবেন, আর জানিয়ে যাবেন সাকিবের গল্প বাংলাদেশ এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ এখানেই শেষ। যদি শেষ হয়ে যায় তবে মনে রেখেন, সবসময় মনে রাখার মতো একটা কথা, সাকিব এসেছিলেন রাজার মতো রাজত্ব জয় করতে, তিনি করেছেন। তবে দিন শেষে মুকুটটা নিয়ে বাড়ি ফেরা হয়তো হলো না সাকিব আল হাসানের। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আমি জিসান আহমেদ ছিলাম আপনাদের সঙ্গে।